নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো কদিন বৃষ্টি হলো, কালকে রাতে বেলায় বৃষ্টি খুব হয়েছে, কিন্তু দেখো ঘাম দেখেছো? পাখা ছাড়া থাকতে পারি না, আমার অনেক শরীরে প্রবলেম আছে। তো রান্না হয়ে গেছে আজকে মাছের ডিম বেসন দিয়ে ফাটিয়ে ও পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ওটাকে ভালো করে ফাটিয়ে পেস্ট বানিয়ে ওটা বড়া বানিয়েছি, বড়া বানিয়ে ওটা আলু দিয়ে তরকারি করেছি আর ঢেঁড়স আলু ভাজি। তো এখন আজকে আমার ছেলেও অনেক কাজ করেছে, চলো কি কাজ করেছে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখানে এই যে এই ডালগুলো দেখেছো গাছের, জারমুল গাছ, খুব মিষ্টি জারমুল, ছোট ছোট সবুজ সবুজ হয়। তো ওই ডাল দুটো কেটেছে কারণ শুয়োপোকা হয়েছে, আর তাতে আবার আমার তেজপাতা গাছটাও বেশ ওখানে জায়গাটা পেয়ে যাবে অনেকটা, চেপে ধরেছিল। ওই ডাল দুটো কেটেছে, অনেক কষ্ট উপরে গাছে উঠেছে, ওদিকে সব ফেলেছে। এখন আবার এই চৌবাচ্চাটার মধ্যে সব মানে ওদের শুয়োপোকার গুগুলো পড়তো, বড়ি বড়িগুলো পড়তো। তারপরে ওই জলটা ওরা আবার খায়, ওর জন্য আর কদিন জল দিইনি, এর মধ্যে আলাদা করে জল দেওয়া থাকতো, টবে করে জল দিয়ে রাখতাম। তা আজকে আবার ছেলে ডালগুলো কেটে ওগুলো জল পরিষ্কার করে মানে পুরো, মানে দুদিন তিন দিনই জল ছিল না। তা আজকে আবার বাবু আসতে জল চলে আসছে আমার মুখে। তো দেখো, বাড়িতে কোনো পোষা জিনিস থাকলে তাদের কত যত্ন করতে হয়। আমরা তো মানে এখন হিমশিম খেয়ে যাচ্ছি, হিমশিম। জানো তো এদের খাওয়ার খুব একটা ইয়ে নেই, খরচ নেই, কারণ এরা খুব অল্প খায়। ছেলে এখন আবার বালতি ভরে ভরে জল দিচ্ছে। এদের খোরাক খুব কম, এরা ঘাসটা বেশি খায়। হুম শোনা বর্ষা। তো দেখো এরা চান করছে কত সুন্দর। হুম, মোবাইলটায় জল আসবে। শরীরটাও আমার ভালো না জানো তো, কিন্তু তারপরেও আমি ভিডিও করে যাচ্ছি। শরীরটা আমার খুব খারাপ, আর ডাক্তার দেখাতেই হবে, নাহলে আর আমি হয়তো কোন সময় কি হয় জানি না, মানুষের কথা তো বলা যায় না। শরীর এতটাই খারাপ, মানে আমি নিজেই গ্যারান্টি আমি দিচ্ছি না যে কখন আমার কিছু হবে, হয়ে যেতেই পারে, এত মানে আমার শরীরের প্রবলেম।
বাবু, ওই দেখো, দেখেছো চানটা দেখলে তো? দেখো ওরা পোঙা উল্টি উল্টি চান করে। এই দুষ্টু। আর এদের নিয়ে আমি সত্যি অনেক আনন্দেই আছি। আমার মন অনেক ভালো করে দেয়, মনের দুঃখ কষ্ট ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা সব কিছুই এরা ধুয়ে দেয়। তো মানুষ সবারই দুঃখ কষ্ট থাকে, আর সবারই আলাদা আলাদা দুঃখ কষ্ট, সেটা তো আর বলে লাভ হবে না। বাবারে, তো এখন এইভাবেই চলছে। তো আর কতদিন আর ভিডিও করব, আর আশা নিয়েই তো মানুষ সব কিছু বাঁচে, তাই না? জীবনে তো আশা নিয়েই মানুষ চলতে হয়। যে এরকম আমি ধরো একটা ভিডিও করছি, আমার এটা একটা এনজয় আছে, এটা একটা আমার ভরসা আছে যে হয়তো আমি জীবনে কিছু পাবো। কেন দেখো, আমাদের পাওয়া চাওয়া এটাই হলো মানুষের জীবনে, না? এটা কোনো লোভ না, পাওয়া চাওয়া। আমি তো সারা জীবন খালি করেই যাব না, না, তার মধ্যেও তো আমার একটা আশা থাকে, আশা নিয়েই তো মানুষের জীবন, তাই না? তো এই হলো ব্যাপার। এখন দেখা যাক কি হয়। অনেক কষ্টের মধ্যেই আমি ভিডিওগুলো করছি, কিন্তু আমাদের ভিডিওগুলো মানুষ মনে হয় দেখে কি দেখে না জানি না। আমরা এইভাবে করি বলে হয়তো মানুষের পছন্দ হয় না, কি বলবো বলো। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখো, হ্যাঁ, আর একটু আমার জন্য একটু প্রে করো যাতে আমি সুস্থ হয়ে যাই। দেখো, এই দেখো জলের নিচ দিয়ে ওই দেখো ডুবে ডুবে চান করছে, দেখো অবস্থা, আমার মোবাইলটাকে ভিজিয়ে দেবে রে এরা যা করছে পাগলামি। ওই দেখো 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 এদের দেখো, এদের দেখো, এদের দেখো, এই দেখো আবার নেমেছে, আবার নেমেছে। না না, এই পাগলামি করে, খুব আনন্দ, ওরা চান করার সময় খুব আনন্দ করে। দেখো কেমন দিক। এ মেঘু, আবার এদের ওষুধ খাওয়াচ্ছি, কারণ ওই মেঘুর একটাও লোম নেই, কিন্তু বড় বড় পশমগুলো সব উঠে গেছে। যেই বড় বড় পশমগুলো পালকগুলো থাকে সব উঠে গেছে, একটাও বড় পালক নেই। কি বলবো, একটাও বড় পালক নেই, একদম পাখির বাচ্চার মতন হয়ে গেছে। ওরা ঠিক আছে, এ হয়তো কোনো পয়জন জিনিস খেয়েছিল। তা আবার ওষুধ নিয়ে এলাম, এখন ভিটামিন আর কৃমির ওষুধ দিয়েছে, বললো ভিটামিন ওষুধ খেলেই আবার ওর পালক গজিয়ে যাবে। তো অনেক খাটাখাটনি আছে, অনেক খরচও আছে। তো চলো বন্ধুরা, দেখো, তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.